করবে,
আমাদের এখান থেকে এই জন্যই নিবে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন, আর বিগ ডিসকাউন্ট তো থাকবেই।
বিগ ডিসকাউন্টে পাওয়া যাবে
মাত্র সাত হাজার একশো টাকায় দিচ্ছি, সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো টাকায়। ওয়াও, দেখেন সাত হাজার একশো টাকায় কত জিবি র্যাম ভাই এটা?
এটা বারো জিবি র্যাম। গেমিং লাভার যারা, তারা এই ফোনটা আপনারা নিতে পারেন, একদম গেমিং এর জন্য তৈরি করা হয়েছে। দুই হাজার টাকা ডিসকাউন্ট, একটা ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
মানে এই একটা ফোনে দুই হাজার টাকা। দেখ, হ্যাঁ হ্যাঁ অনেক, মানে ডিসপ্লে দিয়ে গাড়তে পারবেন, আমরা অনেকবার করেছি।
হ্যামার ফোন বলা চলে, এটা দিয়ে আপনি প্রেক গাঁততে পারবেন, অনেক টেকসই ডিসপ্লে। আট জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাবেন। এটা শোরুম প্রাইস বিশ হাজার টাকা। আমাদের এখানে আসলে বিশাল ধামাকা অফার পাবেন। এটার হ্যাঁ দুর্দান্ত একটি ফোন।
দুর্দান্ত একটা ফোন ভাই। হ্যাঁ
এটার আপনার বডি স্ট্রাকচারটা কিন্তু ফুললি মেটাল, dual J B L sound system দেওয়া আছে, সুপার স্লিম একটি ডিভাইস।
হ্যাঁ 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 একটা ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে
এটাতেও জেবিএল এর ডুয়েল সাউন্ড সিস্টেম দেওয়া আছে, curve display, three D curve. আর এখন ওইটার উপরে আমরা আরো একদম রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট করব। আমরা বরাবর এইখানে এগারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে নিউ ফোন, তারপরেও আমরা ভালো একটা ডিসকাউন্ট অফার করেছি।
এগারোশো টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওয়াও, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অফিসিয়াল নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে, তাও আবার বসুন্ধরা থেকে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট অফার চলে আসছে বসুন্ধরার অন্যতম একটি ট্রাস্টেড শপ এনএস মোবাইল ট্রেডে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত অফিসিয়াল ফোনগুলো রাখা আছে এবং প্রত্যেকটা ফোনই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আর এই অফিসিয়াল স্মার্টফোনের পাশাপাশি আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নোকিয়ার যে বাটন ফোনগুলো, এগুলোর কিন্তু একটা গোডাউনে আপনারা বলতে পারেন চলে আসছে একদম হোলসেল প্রাইসে। রিটেল যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু এখানে নোকিয়ার বাটন ফোনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা স্পেশালি হবে অফিসিয়াল স্মার্টফোনের। তো আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে এনএস মোবাইল ট্রেড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হৃদয় ভাইকে, ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভালো অফার থাকবে আজকে।
ওকে, তো এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আমরা রিয়েলমি থেকে শুরু করব, Realme C seventy five.
C seventy five, এটা কি ওয়াটারপ্রুফ ফোনটা ভাই?
হ্যাঁ, C seventy five fully waterproof set ভাইয়া, একদম hundred percent waterproof set, punch hole display পাচ্ছেন, AMOLED display, type C supported charger.
ওকে,
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, দারুণ একটি ফোন।
হ্যাঁ হ্যাঁ
এটার শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আমরা বরাবর একদম ধামাকা, একদম বসুন্ধরার সেরা অফার দিচ্ছি আজকে রিয়েলমিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট, একটা ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ মানে এই একটা ফোনে দুই হাজার টাকা। দেখেন অফিসিয়াল শোরুমে যে প্রোডাক্টটা সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন, বাট দুই হাজার টাকা ডিসকাউন্ট নিশ্চিত পাচ্ছেন।
সেম প্রোডাক্টটা পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা একটা বড় একটা সুবিধা। অনেকের হয় কি ভাই আমার অফিসিয়াল ফোনই লাগবে, কিন্তু শোরুমে গেলে ডিসকাউন্ট পাই না, আপনি এখানে দুই হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট নিয়ে যান
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার টাকায় দিচ্ছি।
একুশ হাজার টাকার মধ্যে। এটা ছোট ভাই আছে, এটা ওটা ওয়াটারপ্রুফ
হ্যাঁ অবশ্যই এটাও waterproof, C seventy five X.
five X. হ্যাঁ
আর সি সেভেন্টি ফাইভ এক্স এর আগে আমি বলি, সি সেভেন্টি ফাইভ এর দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে একশো আঠাইশ।
হুম হুম আরেকটা ভেরিয়েন্ট আছে। ওকে ওকে
একশো আঠাইশ যে ভেরিয়েন্ট আছে ওটার শোরুম প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, ওইখান থেকে সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার তিনশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ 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 ওকে
আর এরপরে যেটা দেখতেছি আপনার সি সেভেন্টি ফাইভ এক্স, এটাও আপনার ফুললি ওয়াটারপ্রুফ সেট।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনি সেম ফ্যাসিলিটিসগুলো পাবেন। আর এটার ভেরিয়েন্টটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। আমরা বরাবর এইখানে এগারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার নশো টাকায় দিচ্ছি।
এগারোশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, দেখেন ষোলো হাজার নয়শো টাকার মধ্যে এটাও পানির মধ্যে চুবিয়ে রাখতে পারবেন, ছবি তুলতে পারবেন পানির নিচেও, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে।
একদম পানির নিচে নিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন।
আচ্ছা, এটা কি একটা ভেরিয়েন্ট আছে?
এটা এটার একটা ভেরিয়েন্টই আছে।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো sixty five, C sixty five, এটা হচ্ছে আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট।
C sixty five,
এটা শোরুম প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
হ্যাঁ,
এখানে আমরা ফ্ল্যাট বারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এখন মাত্র উনিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন আমাদের এনএস মোবাইল ট্রেডে।
উনিশ হাজার আটশো টাকায়। আচ্ছা, উনিশ হাজার আটশো টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাচ্ছেন। তারপর আমরা দেখবো,
এরপরে আমরা দেখব C seventy one, C seventy one এটা কিন্তু খুবই একটা হাইপ মডেল।
এটা কিন্তু ভাই অনেক মার্কেটে একদম ধামাকা করে দিছে একদম। হ্যাঁ, হুম,
হ্যাঁ, অনেক সুন্দর একটি ডিজাইন নিয়ে আসছে এটা। এটা ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবির ইন্টারনাল স্টোরেজ পাবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আমরা এখান থেকে নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র পনেরো হাজার একশো টাকায় দিচ্ছি।
পনেরো হাজার একশো টাকা। কত জিবি এটা? ছয় একশো আঠাশ।
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এবং এটার মধ্যে ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি ভাই, এটা হিউজ একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, অনেক বড় একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আরেকটা ভেরিয়েন্ট আছে নাকি একটাই ভেরিয়েন্ট আছে?
আর পিছনে কিন্তু লাইটিংটাও অনেক দারুণ একটা লাইটিং দিয়েছে আপনার রিং লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালস লাইট, অনেকগুলা কালার হবে এটাই।
হ্যাঁ, অনেকগুলো কালার, রেইনবো কালার সিস্টেম করে দেয়া আছে। এটারও আপনার ভেরিয়েন্ট হয় দুইটা, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা এইটা শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার, এখান থেকে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার একশো টাকায় দিচ্ছি। আর চার জিবির সাথে একশো আঠাশ জিবির আর একটা ভেরিয়েন্ট আছে, ওটা শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, ওইখান থেকে আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দো হাজার দুশো টাকায় দিচ্ছি মাত্র।
চোদ্দ হাজার দুইশো টাকার মধ্যে। ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখব ভিভোর ওয়াই উনিশ এস প্রো,
ভিভো ওয়াই উনিশ এস প্রো, এই সেই ফোন।
ওয়াই উনিশ এস প্রো, এটাও এটা কিন্তু ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
হ্যাঁ,
এটা ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আর এটা শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। এখান থেকে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার টাকায় পাবেন, ষোলো হাজার টাকায় পাবেন।
ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকার মধ্যে দুর্দান্ত একটি ফোন। এটার মধ্যে আপনার ডুয়েল স্পিকার আপনারা চমৎকার এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। এবং এই কালারটা স্পেশালি দেখেন, একটা ডায়মন্ড শেড কিন্তু রয়েছে পেছনে ব্যাকশেলের মধ্যে।
এরপরে আমরা দেখব আপনার ইনফিনিক্সের একটা দুর্দান্ত phone GT thirty pro.
wow, GT thirty প্রো।
একদম গেমিং লাভার যারা, তারা এই ফোনটা আপনারা নিতে পারেন। একদম গেমিং এর জন্য তৈরি করা হয়েছে, ডুয়েল স্পিকার দেয়া আছে এটাতে।
হ্যাঁ, সাইডে ট্রিগার আছে দুইটা।
আর এটার হ্যাঁ একদম দুর্দান্ত একটি ডিজাইন, পিছনের কাট আউটটা কিন্তু অসাধারণ, আউটলুকিংটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর পেছনে কিন্তু ব্যাকশেলে লাইট জ্বলবে। নাথিং ফোন আগে যেমন দেখেছিলাম আমরা প্রথমে, সেগুলো কিন্তু এই ফোনের মধ্যেও আছে।
এটা কিন্তু আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবির বিশাল স্টোরেজ পাচ্ছেন, বিশাল র্যাম, বিশাল স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা শোরুম প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখান থেকে আমরা ফ্ল্যাট পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পাবেন।
মানে এখন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন এই ফোনে যারা নিতে চেয়েছিলেন শোরুম থেকে ডিসকাউন্ট পাচ্ছিলেন না, এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আপনারা এনএস মোবাইল ট্রেড বসুন্ধরা সিটির বেসমেন্ট টু একশো পঁচিশ নাম্বার শপে আপনারা পেয়ে যাবেন।
এরপরে আমরা দেখব ইনফিনিক্সের নোট ফিফটি প্রো, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম হুম, নোট ফিফটি প্রো
এটা দিয়েও খুব ভালো গেমিং করা যাবে। এটার হ্যাঁ দুর্দান্ত একটি ফোন।
দুর্দান্ত একটা ফোন ভাই। হ্যাঁ
এটার আপনার বডি স্ট্রাকচারটা কিন্তু fully metal, dual J B L sound system দেওয়া আছে, একদম ফ্ল্যাগশিপ ফিলটা পাবেন এটাতে।
হ্যাঁ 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 একটা ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে ইয়াটা করা হয়েছে, বডিটা করা হয়েছে। হ্যাঁ,
এটা শোরুম প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা এখন ডিসকাউন্ট দিয়ে, আগে ছিল আপনার বত্রিশ হাজার টাকা, ওইখান থেকে এখন ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা করেছে। এই ডিসকাউন্টের উপরেও আরও বড় ধামাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি, এখান থেকে সাতশো টাকা আরও ডিসকাউন্ট রেখে মাত্র আঠাইশ হাজার তিনশো টাকায় দিচ্ছি, আঠাইশ হাজার তিনশো টাকায়।
আঠাইশ হাজার তিনশো টাকা। ওকে, চমৎকার।
এরপর আমরা দেখব এইটারই আরেকটি ভার্সন নোট ফিফটি, এটাও সেম আপনার র্যাম রোম পাচ্ছেন আট জিবির সাথে দুইশো ছাপ্পান্ন জিবি।
নোট ফিফটি
এটা শোরুম প্রাইস আগে ছিল আপনার আঠাইশ হাজার টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার টাকা করেছে। আর এখন ওইটার উপরে আমরা আরও একদম রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট করব। এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকায় দেখেন এমন একটি ফোন যেটার মধ্যে আপনারা পাবেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এবং ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক এটার সাথে গিফট হিসেবে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। চমৎকার এই ফোনটা যারা এক হাজার টাকার ডিসকাউন্টে ভাইদের কাছ থেকে অফিসিয়াল ফোনে নিতে যাচ্ছেন, অবশ্যই চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আমাদের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ওখান থেকে পলিসিটা জেনে নিয়ে আমাদের প্রোডাক্ট অর্ডার করে দিবেন, আমরা আপনার জেলা শহরে একেবারে পৌঁছে দিব আমাদের প্রোডাক্টটি।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখব হট ফিফটি প্রো প্লাস, একদম সুপার স্লিম, সুপার স্লিম একটি ডিভাইস।
ইনফিনিক্সের, হ্যাঁ
এটাতেও জেবিএলের ডুয়েল সাউন্ড সিস্টেম দেওয়া আছে, curve display, three D curve, আর খুবই স্মুথ একটি ফোন। এটার আপনার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি। এটা শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। এইখান থেকে আমরা ফ্ল্যাট ষোলোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র একুশ হাজার চারশো টাকায় দিচ্ছি, একুশ হাজার চারশো টাকা।
ফ্ল্যাট একুশ হাজার চারশো, একুশ হাজার চারশো টাকায় স্লিম এবং কার্ভের মধ্যে একটা ফোন আপনারা অফিসিয়ালি পেয়ে যাবেন।
এরপরে আমরা দেখব hot sixty I, হট সিরিজের হট সিক্সটি I একদম নিউ কামিং একটি ফোন।
hot sixty I, হ্যাঁ
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আমরা এখান থেকে একদম নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র তেরো হাজার একশো টাকায় দিচ্ছি।
তেরো হাজার একশো টাকা,
এটাতেও কিন্তু আপনার ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, type C supported fast charger থাকবে। আর এটার সাথে এটার সাথে কিন্তু আপনার আর একটা ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন। এটার শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট। এটাতেও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখব hot sixty pro plus, আর একটি সুপার স্লিম ফোন, একদম নিউ কামিং।
Hot sixty pro plus,
এটাতেও কিন্তু আপনারা একদম কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, খুবই স্মুথ একটি ফোন, একদম স্লিমের মধ্যে যারা খুঁজছেন তারা এই ফোনটি নিতে পারেন। এটা শোরুম প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। এটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আমরা এখান থেকে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র একুশ হাজার টাকা দিচ্ছি।
একুশ হাজার টাকা দেখেন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
একদম নিউ ফোন, তারপরেও আমরা ভালো একটা ডিসকাউন্ট অফার করেছি, বিশাল ধামাকা ডিসকাউন্ট।
ওয়াও চমৎকার, কার্ভ ডিসপ্লে দারুণ একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং এটাও কিন্তু সুপার স্লিম একটি ফোন, জেবিএল এর সাউন্ড সিস্টেম এটার মধ্যে থাকবে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখব smart nine HD, এটা সুন্দর একটি ফোন।
Smart nine H D, হ্যাঁ
এটা আপনার ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবির সাথে চৌষট্টি জিবি। আর শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো টাকা। এখান থেকে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার ছশো টাকা দিচ্ছি, মাত্র নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো টাকার মধ্যে এই ফোনটি পাবেন।
এরপর আমরা দেখবো স্মার্ট সিরিজের আরেকটি ফোন স্মার্ট টেন।
স্মার্ট টেন, হ্যাঁ
এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এখান থেকে ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন
আর এরপরে আমরা দেখবো smart ten plus.
Smart ten plus
হ্যাঁ, এইটারই আরেকটি আপডেট ভার্সন। এটা চারের সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন, এগারো হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস। আমাদের এখানে আসলে আটশো টাকার রাউন্ড ডিসকাউন্ট দিয়ে দশ হাজার সাতশো টাকায় পাবেন, মাত্র দশ হাজার সাতশো টাকায়।
দশ হাজার সাতশো টাকায়। এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট করেছে কিন্তু ভাই, হ্যাঁ
হ্যাঁ, অনেক ডিফারেন্ট একটা ইয়া, সবগুলো কিন্তু আর মানে লম্বা লম্বিভাবে আপনার ইয়াটার কাট আউট করেছে, ক্যামেরার কাট আউট।
হ্যাঁ ক্যামেরার প্যাটার্নটা করা থাকে।
আর এটা আড়াআড়িভাবে খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছে।
ওকে আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা ওপ্পো, ওপ্পোর একটি ফোন খুব সুন্দর, চার জিবি চৌষট্টি জিবির ভেরিয়েন্ট।
হ্যাঁ
এটা কিন্তু একদম হ্যামার ফোন বলা চলে, এটা দিয়ে আপনি প্রেক গাঁততে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক মানে ডিসপ্লে দিয়ে গাড়তে পারবেন, আমরা অনেকবার করেছি।
অনেক টেকসই ডিসপ্লে, একদম যারা হাত থেকে পড়ে রয়ে যায়, যাদের বেশি টেনশন ফিল করেন ফোন নিয়ে, তাদের জন্য এই ফোনটা। এটা শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। এখান থেকে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার তিনশো টাকা দিচ্ছি, তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো টাকায়। ওকে
এরপর আমরা দেখব টেকনোর ফোনে, টেকনোর ফোন, টেকনোর স্পার্ক ফোরটি।
টেকনো
এটা আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবির বিগ স্টোরেজ পাচ্ছেন, ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর এটা শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর আমরা এখান থেকে আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার সাতশো টাকায় দিচ্ছি, মাত্র পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো টাকার মধ্যে। আচ্ছা, এই ফোন তো ভাই বাংলাদেশের অনেক জায়গাতে পাওয়া যায়, আপনাদের এখান থেকে কেন পারচেজ করবে?
আমাদের এখান থেকে এই জন্যই নিবে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন, আর বিগ ডিসকাউন্ট তো থাকবেই ইনশাল্লাহ।
বিগ ডিসকাউন্টে পাওয়া যাবে। ওকে চমৎকার।
সবগুলো ফোনে সবগুলো ভেরিয়েন্ট আছে আমাদের, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ভেরিয়েন্ট আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা চমৎকার, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখবো স্পার্ক ফর্টি সি।
ফর্টি সি, হ্যাঁ
এটা কিন্তু চার জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বাট আমাদের এখানে আসলে সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র এগারো হাজার আটশো টাকায় দিচ্ছি, এগারো হাজার আটশো টাকায়।
এগারো হাজার আটশো টাকার মধ্যে। ওকে
এরপর আমরা দেখব কেমন আপনার স্পার্ক ফর্টি প্রো।
স্পার্ক ফর্টি, হ্যাঁ
এটা হচ্ছে আট জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাবেন। এটা শোরুম প্রাইস বিশ হাজার টাকা। আমাদের এখানে আসলে বিশাল ধামাকা অফার পাবেন, বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র এখন আঠারো হাজার আটশো টাকায় দিচ্ছি আমরা।
বারোশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, আঠারো হাজার আটশো টাকা কি পাচ্ছেন দেখেন, সুপার স্লিম একটা ফোন পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint পাবেন, ভালো ক্যামেরার একটা ফোন যারা চাচ্ছেন টেকনো স্পার্ক ফোরটি প্রো এই ফোনটা নিতে পারেন, আট জিবি একশো আঠাশ জিবি, কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু বারোশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা পাবেন।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এরপরে আমরা দেখব ক্যামন ফর্টি প্রো।
কেমন ফর্টি প্রো
এটা কিন্তু অনেকেই এখনো খুঁজছে, মার্কেটে একদম রেয়ার, তারপরেও আমাদের এখানে রেয়ার থাকা সত্ত্বেও আমরা কিন্তু এটাতে ধামাকা অফার রেখেছি। এটার আপনার শোরুম প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, এখান থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা সাতাইশ হাজার চারশো টাকা দিচ্ছি,
দেখেন প্রোডাক্ট কিন্তু এমনি অনেকে পাচ্ছে না, তারপর ভাইদের কাছ থেকে ছয়শো টাকা অ্যাটলিস্ট ডিসকাউন্ট আপনারা পাবেন, হ্যাঁ সেই সুবিধা পাচ্ছেন।
ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন।
তারপরে দেখবো আমরা
এরপরে আমরা দেখব আপনার গো ওয়ান, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
স্পার্ক গো ওয়ান, হ্যাঁ
আমাদের কাছে আসলে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র দশ হাজার টাকায়।
ওকে দশ হাজার টাকা এটা।
ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, টাইপ সি সাপোর্টেড চার্জার পাচ্ছেন, আর পিছনের ব্যাকশেলটা কিন্তু ফুললি স্ক্র্যাচ প্রুফ একটা ব্যাকশেল।
হ্যাঁ আচ্ছা এটা কত জিবি? এটা চার চৌষট্টি।
চার জিবি র্যাম সাথে চৌষট্টি জিবি রোম।
ওকে
আর এইটারই আরেকটা ভাই আছে, বড় ভাই, আপনার স্পার্ক গো টু, এটা শোরুম প্রাইস এগারো হাজার টাকা, এখান থেকে আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকায় দিচ্ছি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
হ্যাঁ স্পার্ক গো টু, হ্যাঁ দশ হাজার চারশো টাকা, চার চৌষট্টি। ওকে
এরপরে আমরা দেখব রেডমির সিরিজে, রেডমি হচ্ছে রেডমি থার্টিন, এটা ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
ওকে রেডমি থার্টিন, হ্যাঁ
শোরুম প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবেন নয়শো টাকা বিশাল ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার একশো টাকায়, ষোলো হাজার একশো টাকায় hundred percent official phone, guarantee warranty সহ পাচ্ছেন।
ষোলো হাজার একশো, official phone, wow হ্যাঁ তারপরে দেখবো আমরা রেডমি ফোরটিন সি, হ্যাঁ হ্যাঁ
আর এরপর আমরা দেখবো ফোরটিন সি, দুর্দান্ত একটি কালার নিয়ে আসছে এটার, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, আমাদের এখানে আসলে একদম রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন।
তেরো হাজার টাকা কত জিবি এটা?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ROM, hundred percent official phone পাচ্ছেন।
ছয় একশো আঠাশ, official কিন্তু ভিউয়ার্স মনে রাখবেন এটা official phone. আচ্ছা
এরপর আমরা দেখবো A five, Redmi A five, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি অনেক ভালো হবে। এটা ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি রোম আছে। এটা আরেকটি ভেরিয়েন্ট আছে চার জিবি, আর ছয় জিবির যেটা ভেরিয়েন্ট আছে এটা শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এখান থেকে আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র বারো হাজার চারশো টাকায় দিচ্ছি।
বারো হাজার চারশো টাকায়।
আর আপনার চার জিবির ভেরিয়েন্টের শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এখান থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকা দিচ্ছি।
ওকে আচ্ছা তারপর দেখবো আমরা
এরপরে আমরা দেখব হনরের X six B networking একটি ফোন, এটা আপনার ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
X B,
এটা শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবেন বিশাল ডিসকাউন্ট, বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা ডিসকাউন্ট,
বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি।
তেরো হাজার আটশো টাকার মধ্যে কত জিবি এটা?
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
একশো আঠাশ জিবি। যারা নেটওয়ার্ক ভালো চাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাবেন, অনেক সময় ফোনের কারণে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না, সেক্ষেত্রে এগুলো নেটওয়ার্কের জন্য বেস্ট হবে।
নেটওয়ার্কের জন্য কোনো টেনশন নাই, দেশের আনাচে কানাচে যেখানেই যান নেটওয়ার্ক একদম পারফেক্ট পাবেন।
Okay
আর এরপরে আমরা দেখব হনরের সিক্স এর সি মডেল, নতুন একটা ফোন আসছে, এটাও এটাও আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
okay X six C, X six
এটা শোরুম প্রাইস সেম পনেরো হাজার টাকা। এখান থেকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র চোদ্দো হাজার টাকা দিচ্ছি, মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ওকে,
আর এরপর আমরা দেখব জেড টি ইর একদম নতুন একটি ফোন আসছে, জেড টি ইর এ থার্টি ফাইভ ব্লেড সিরিজের।
জেডটিই, হ্যাঁ, এটা কত জিবি
এটা চার জিবি চৌষট্টি জিবি রোম। আর এটা কিন্তু আপনি র্যামটা অনেক বাড়াইতে পারবেন, হ্যাঁ আরও আট জিবি বাড়ানো যাবে।
বাড়াতে পারবে? কত বাড়াতে পারবে? আরো আট জিবি বাড়ানো যাবে, টোটাল বারো জিবি,
এটা বারো জিবি, বারো জিবি র্যামের বিশাল একটা র্যাম স্টোরেজ পাচ্ছেন। আর এটার শোরুম প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আমাদের এখানে আসলে আরও নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র সাত হাজার একশো টাকায় দিচ্ছি, সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো টাকায়। ওয়াও, দেখেন সাত হাজার একশো টাকায় কত জিবি র্যাম ভাই এটা?
এটা বারো জিবি র্যাম, বিশাল একটা র্যাম
মানে বারো জিবি র্যাম করতে পারবেন, চার জিবি র্যাম সাথে আরো আট জিবি এক্সটেন্ড করে।
এক্সটেন্ড করতে পারবেন।
ওকে,
এরপরে আমরা দেখব স্যামসাং এ জিরো সিক্স এর একটি সুন্দর মডেল। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবির ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন, দারুণ একটি ফোন। শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আমাদের এখানে আসলে এটাতেও রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র পনেরো হাজার টাকায়। ওকে, এটা জোস একটা ফোন কিন্তু ভাই, স্যামসাং এর একটা ফোন।
আর হ্যাঁ, স্যামসাং এর মতো ব্র্যান্ডেও আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট রেখেছি।
পনেরো হাজার টাকা কত জিবি এটা?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন।
একশো আঠাইশ। ওকে, হ্যাঁ,
আর এটারই আরেকটি ভেরিয়েন্ট আছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওইটা কত?
ওটা হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো, ওইখান থেকেও এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার চারশো টাকায় দিচ্ছি। সেভেন্টি পাওয়ার, আইটেলের পি সেভেন্টি পাওয়ার, এটা ছয় হাজার এমএইচের বিগ একটি আপনার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
এটা আইটেলের
এটা ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাবেন। শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। আমাদের এখানে আসলে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকায় পাচ্ছেন, দশ হাজার চারশো টাকায় পাচ্ছেন।
দশ হাজার চারশো টাকার মধ্যে। এটা ডিজাইনটা কি সুন্দর ভাই, দেখেন না, চমৎকার সিলভার কালারের মধ্যে একটি ডিজাইন করেছে।
এরপরে আমরা দেখব সিটি হান্ড্রেড, আইটেলের সিটি হান্ড্রেড, দুর্দান্ত একটি ফোন।
সিটি হান্ড্রেড। ভাই স্পিকার কি এখনো দেন এটার সাথে?
এখনও স্পিকার থাকবে এটার সাথে, ম্যাগনেটিক ব্যাক কভার থাকবে সাথে।
ওকে,
আর এটা র্যাম রোম হচ্ছে ছয় জিবি, সাথে একশো আঠাশ জিবি। আর শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। আমরা এখান থেকে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার একশো টাকায় দিচ্ছি, এগারো হাজার একশো টাকায় দিচ্ছি।
এগারো হাজার একশো টাকায়। এগারো হাজার একশো টাকার মধ্যে একটা অফিসিয়াল ফোন, যেটার সাথে একটি কেস পাবেন, কেসের সাথে ম্যাগনেটিক করে একটা স্পিকার লাগিয়ে রাখতে পারবেন, সেই স্পিকারটা কিন্তু বক্সের মধ্যেই থাকবে।
বক্সের মধ্যেই পাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা,
এরপরে আমরা দেখব এ নাইনটি, এ নাইনটি একেবারে নতুন একটি ফোন আইটেলের।
এ নাইনটি
এটা আপনার চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি রোম দিচ্ছে, আবার ডিসপ্লেতে ডাইনামিক বার দিয়েছে। আপনার এটা শোরুম প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আমরা এখান থেকে সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র আট হাজার তিনশো টাকা দিচ্ছি, আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকার মধ্যে। ওকে, আচ্ছা,
এরপর আমরা দেখব এ এইটটি, এটা চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আর এটাও কিন্তু ডাইনামিক বার পাবেন ডিসপ্লেতে। এটা শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। আমাদের এখানে আসলে নয়শো টাকা রাউন্ড ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার একশো টাকা দিচ্ছি, নয় হাজার একশো টাকায়।
মাত্র নয় হাজার একশো টাকার মধ্যে। চমৎকার।
এরপরে দেখবো আইটেলের আরেকটি ফোন এ ফিফটি, এটা চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। এটা শোরুম প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, আর আমাদের কাছে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এটারই আরেকটি আপনার ইয়ে আছে আপনার এ ফিফটি সি, এটা আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দুই জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। আর এটা শোরুম প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবেন চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার ছশো টাকা দিচ্ছি, একদম রিজনেবলের মধ্যে।
ছয় হাজার ছয়শো টাকায়।
যারা আইটেলের একটি ফোন খুঁজছেন, চৌষট্টি জিবি রোম লাগবে, তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট।
দেখেন, হ্যাঁ, হুম, ছয় হাজার ছয়শো টাকায় একটা স্মার্টফোন। অনেকেরই কিন্তু কম প্রাইসের মধ্যে একটা স্মার্টফোন, তাও আবার অফিসিয়াল ব্র্যান্ড নিউ লাগবে, তারা কিন্তু ছয় হাজার ছয়শো টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন।
এরপরে আমরা দেখব সিম্ফনির একটি ফোন, সিম্ফনির জেড সেভেন্টি টু, খুবই পপুলার একটি ফোন পাচ্ছেন।
ওকে,
এটা আপনার চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, বাট আমাদের এখানে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন, মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র নয় হাজার টাকার মধ্যে।
আর এরপরে দেখবো সিম্ফনির আরেকটি লোয়েস্ট বাজেটের ফোন ম্যাক্স টেন।
ওকে, জোস। হ্যাঁ হ্যাঁ,
যারা তিন জিবি র্যামের সাথে বত্রিশ জিবি রোম ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি খুবই ভালো। সাত হাজার চারশো টাকা শোরুম প্রাইস, আমাদের এখানে আসলে চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায়। ও জোস, এইটাও কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করেছে ভাই। হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে সাত হাজার টাকার মধ্যে,
অনেক সুন্দর একটি ডিজাইন করেছে, পিছনে স্ক্র্যাচ প্রুফ ডিজাইন বডি দিয়েছে, এজ এ ফ্রস্টেড, একদম সাত হাজার টাকা।
দাম হচ্ছে সাতাশ হাজার টাকা। সাত হাজার টাকায় অফিসিয়াল এই ফোনটি, চমৎকার ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্মার্টফোনের কিন্তু অনেক কালেকশন দেখলাম, অনেকেই ভাবছেন যে ভাই নোকিয়ার তো ফোনের কথা বলেছিলেন, নোকিয়ার কিন্তু এখানে দেখেন অনেকগুলো মডেল রাখা আছে, এগুলো শুধু জাস্ট এখানে শো করা রাখা আছে, কোয়ান্টিটি আছে এখানে আরো হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। হৃদয় ভাই, আমাদের নোকিয়ার কিছু ফোনের একটু প্রাইস ধারণা দিয়ে দেন আমাদেরকে।
নোকিয়ার প্রাইস ধারণা দিয়ে দিচ্ছি আমি, যেমন নোকিয়ার আপনার এখন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নোকিয়ার ডিভাইসগুলো পাবেন।
হ্যাঁ আমি, হ্যাঁ এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো ভাই, মানে কিছুদিন আগে কিন্তু ভাই নিউজে দেখছিলাম ভাই নোকিয়ার ফোন কিন্তু ভাই অনেকে দেখা যায়।
এখন বাজারে বর্তমানে একেবারে দুই নাম্বার ফোন দিয়ে একদম ভরে গেছে, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডেই আসলে একমাত্র অরিজিনাল ফোনগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো সন্দেহ নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর ব্যবহারের ছয় মাস পরেও যদি প্রমাণ করতে পারেন যে এই ফোনটি ক্লোন অথবা কপি, সেক্ষেত্রে আমরা ফুল টাকা আপনাকে রিটার্ন করে দেব।
ওকে, আর
আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন একদম নিশ্চিন্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আমি একটু নোকিয়া পাঁচের যে একশো পাঁচ যেটা, এটার প্রাইসটা, হ্যাঁ এটার প্রাইস দাম কত?
একশো পাঁচ যেটা আছে এটার প্রাইস হচ্ছে আমরা রেখেছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, একদম অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন।
অফিসিয়াল প্রোডাক্ট। আর একশো ছয় যেটা
একশো ছয় যেটা আছে এটা মাত্র ছাব্বিশশো টাকায় দিচ্ছি, মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকায়। আর এখানে আরেকটা ফোন দেখতে পাচ্ছি, আচ্ছা এইচ এমডিও তো নোকিয়ারই ভাই, তাই তো?
হ্যাঁ, এইচএমডি নোকিয়া, এটা এই অনেকেই হয়তো বা ভয়ে আপনারা এইচএমডিটা কিনতে ভয় পাচ্ছেন, এরকম কোনো ভয়ের কারণ নেই, কারণ আমি এটাই একদম ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন নোকিয়ার ফোন, নোকিয়ার ইয়া করা, এখানে কিন্তু অ্যাসেম্বল করছে এইচএমডি, নোকিয়ার ব্র্যান্ড কিন্তু এইচএমডি, এইচএমডি নোকিয়া, নোকিয়াই এইচএমডি, একদম নোকিয়া এইচএমডি এখন নিজস্ব নাম দিয়ে নিয়ে আসে।
এই যে নোকিয়ার ফোন এইচএমডির, হ্যাঁ এইচএমডি, হ্যাঁ তারাই কিন্তু আবার নিয়ে আসছে একশো পঞ্চাশ মিউজিক। হ্যাঁ ওকে, এটার দাম কত ভাইয়া?
কারণ কি হচ্ছে ব্যাপারটা, নোকিয়ার এখন ব্র্যান্ড করা যে ফোনগুলো আছে বাজারে একদম দুই নাম্বারে ভরে গেছে, যার কারণে এখন নোকিয়ার এইচএমডির নাম দিয়েই এখন নতুন ফোন নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে। আচ্ছা, এটার প্রাইসটা কত? একশো পঞ্চাশ মিউজিক
এটার একশো পঞ্চাশ মিউজিক, এই ফোনটি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে কালার আছে, একশো একশো তিরিশ মিউজিক আছে, হ্যাঁ
কালারগুলো অ্যাভেলেবেল আছে। একশো তিরিশ মিউজিকে পাবেন আমাদের, এটা হচ্ছে আপনার সাতচল্লিশশো টাকা প্রাইস রেখেছি আমরা।
সাতচল্লিশশো টাকা। আচ্ছা
এইটারই আরেকটি আছে, ওটা হচ্ছে চায়না আপনার অ্যাসেম্বল, আর এটা হচ্ছে India assemble.
হ্যাঁ India assemble, হ্যাঁ একশো তিরিশ মিউজিক, হ্যাঁ
India assemble phone যেটা আছে এটা আমরা রেখেছি মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকার মধ্যে। আচ্ছা, নোকিয়ার কিন্তু দেখেন দুশো বিশ আছে, আপনার ছয় হাজার তিনশো দশ এগুলো আছে। এই তো অনেক মডেল আছে, আসলে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। আপনারা যারা নোকিয়ার ফোন নিতে চান সরাসরি ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো মডেলের জন্য সার্চ করে ভাইদের সাথে দিতে পারেন। এই পাশে ভাই অনেকগুলো ভিভোর ফ্ল্যাগশিপ ফোন রাখা আছে ভাই, হিউজ পরিমাণে আছে।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ মডেলগুলো আছে আমাদের, প্রত্যেকটি ভিভোর ফ্ল্যাগশিপ মডেলগুলো আছে এখানে। আপনার এক্স টু হান্ড্রেড প্রো আছে, X two hundred pro mini আছে, এক্স টু হান্ড্রেড আলট্রা আছে।
হ্যাঁ হ্যাঁ মিনি আছে, হ্যাঁ আলট্রা,
আমাদের প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়ান প্লাস থার্টিন টি আছে এখানে, তারপরে আইকিউর আইকিউ থার্টি আইকিউ থার্টি আছে এখানে।
হ্যাঁ আইকিউ
প্রত্যেকটা আনঅফিসিয়াল ফোনের প্রত্যেকটা ব্র্যান্ডের ফোন কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, অ্যাভেলেবেল পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইসে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
ভাই অ্যাভেলেবেল তো আছে ভাই, ভালো প্রাইস থাকবে তো ইনশাল্লাহ। কেন আসবে? ভালো প্রাইস পাওয়ার জন্য অবশ্যই আসতে হবে। আচ্ছা, লোকেশনটা বলে দিন একটু।
আমাদের লোকেশন হচ্ছে Bashundhara City shopping complex, basement two, shop number একশো পঁচিশ, N S mobile trade, Panthapath, Dhaka, Karwan Bazar, Dhaka.
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।